নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি পটলের ভরতা। পটলের রোজ রোজ একঘেয়েমি তরকারি খেতে আর ভালো লাগে না, যখন তখন আমি এই পটলের ভরতা বানাই। পটলের ভরতা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তাই আজকেও বানিয়ে ফেলেছি পটলের ভরতা। আর রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 7 পিস পটল নিয়ে নিয়েছি। পটলগুলো অনেক দিন ধরেই আনা আছে, রান্না করা হয়নি, ওই জন্য একটু শুকিয়ে গেছে, তাই বানিয়ে ফেলবো পটলের ভরতা। পটলের খোসাগুলো ছাড়িয়ে পটলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাদা তেল গরম করে কেটে রাখা পটলগুলোকে এখানে দিয়ে দিলাম। পটলগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। পটলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিই, খোসাটা ছাড়িয়ে দু পাঁচটা একটুখানি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম ঢাকা 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখুন এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার এই প্যাচুলার সাহায্যেই পটলগুলোকে একটু ছোট ছোট কেটে নেবার চেষ্টা করব। এইভাবে একটু যখন পটল ভাজা হয়ে নরম হয়ে আসবে তখন এইভাবে কড়াইয়ের মধ্যে একটু চিপে চিপে কেটে নিতে হবে। একটু ছোট ছোট পিস করে নিলাম। এবার নামিয়ে নেব। বেশি ভাজলাম না, হালকা লাল করে ভেজে নামিয়ে নিলাম। এবার পটলটাকে একটু ঠান্ডা করে নেব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 টিস্পুন কালো জিরে আর দিয়ে দেবো 2 টিস্পুন রসুন কুচি। রসুনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এখানে 8-10টা রসুন কুচি আছে। একটু ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। পেঁয়াজটাকে দেখুন খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব যে পটলগুলোকে আমি ভেজে নিয়েছিলাম সেই পটলগুলোকেই মিক্সি জারে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে নেড়ে পেঁয়াজের সাথে পটলের পেস্টটাকে মিশিয়ে নেব।
মিশিয়ে খুব ভালোভাবেই ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব 1 টিস্পুনেরও কম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন জলটা পুরো শুকিয়ে আসবে, মিশ্রণটা কড়া ছেড়ে চলে আসবে, তখন বুঝে নিতে হবে যে পটল ভর্তাটা হয়ে এসেছে। এখন সমানেই নেড়ে নেড়ে রান্নাটা করে নিতে হবে, না হলে কড়ার নিচে বসে যাবে। দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে সমানেই নেড়ে নেড়ে রেসিপিটা করে নিতে হবে। দেখুন শুকনো হয়ে এসছে, কড়া ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে নিলেই তৈরি পটল ভর্তা। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।